ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেদওয়ান আহমেদ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন দৈনিক যুগান্তরের সিনিয়র সহকারী সম্পাদক মাহবুব কামাল এবং দৈনিক দেশ রূপান্তরের সম্পাদক কামাল উদ্দিন সবুজ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার কথা রয়েছে। স্বাগত জানাচ্ছি আপনাকে। শুরুতেই একটু আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী সেটা নিয়ে কথা বলতে চাই মাহবুব কামাল আপনার সাথে। সেই সাথে আমি তার আগে একটু জানতে চাই, আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ডাকসু নির্বাচন, মানে ডাকসু নির্বাচনের বিষয়ে তো প্রতিদিনই কথা হয়, এমনি জাতীয় নির্বাচন নিয়েও তো কথা বলেছেন, যে জাতীয় নির্বাচনের বিষয়ে যেটি বলেছেন যে দিন দিনে দিনে এটি হচ্ছে চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে তাদের মনে হচ্ছে, কিন্তু এর আগে উনি বলেছিলেন যে আসলে বিএনপির কাছে মনে হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন আসলে কোনো বিষয় না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু এখন বলছেন যে এটি একটি বড় চ্যালেঞ্জ। তো বিএনপির কাছে কেন এটি মনে হচ্ছে? দেশের সামগ্রিক পরিস্থিতি দেখে কেমন মনে হওয়ার কথা, আপনার কি মনে হয়?
না, প্রথম কথা হচ্ছে যে মানে চিফ অ্যাডভাইজার যেদিন লন্ডন থেকে ঢাকায় আসলেন এবং বলা হলো যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন উল্লসিত হয়ে পড়লেন যে উনি বললেন যে সারা জাতি এই সংবাদে আনন্দিত। তা আজকে কেন উনি এরকম উল্টো কথা বলছেন, কি কারণে? আমরা তো সেদিনই বলেছিলাম যে এটাতে উল্লসিত হওয়ার কিছু নাই, উল্লসিত হওয়ার কিছু নাই, কারণ বাংলাদেশের পলিটিক্স হচ্ছে অ্যামিওবার শরীরের মতো, মুহূর্তে মুহূর্তে আকৃতি পাল্টায়, মুহূর্তে মুহূর্তে এটা পরিবর্তন হয়। যেমন আমি যখন কোনো ভবিষ্যৎবাণী করি তখন আমি আমার বন্ধু বান্ধবদের বলি যে আমার এই ভবিষ্যৎবাণী চব্বিশ ঘন্টার জন্য প্রযোজ্য, এরপরে আর এই ভবিষ্যৎবাণী কার্যকারিতা নাই, চব্বিশ ঘন্টার পরে কিন্তু আমার এই কথার কোনো আর হিসাব করবে না।
আপনি বলছেন,
ফলে যে দেশে রাজনীতি মুহূর্তে মুহূর্তে পাল্টায়, সেই দেশে আপনি লন্ডনে কি মিটিং হলো না হলো চিফ অ্যাডভাইজারের সাথে তারেক রহমানের, তারপরে চিফ চিফ অ্যাডভাইজার আসার পরে মির্জা ফখরুল ইসলাম এরকম ভাবে উল্লসিত হয়ে পড়লেন, আমার কাছে না খুব অবাক লাগছে। কেন এই অতি উচ্ছ্বাস, কেন এই আনন্দে অবগাহন, আমি তো এটা বুঝি না। কারণ আমরা প্রথম থেকে
আমি একটু আপনার ব্যক্তিগত ওপিনিয়ন জানতে চাই যে আসলেই ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব কি না? মানে একজন সংবাদকর্মী, একজন গণমাধ্যমে কাজ করা ব্যক্তি হিসেবে আপনার কি মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব?
আচ্ছা,
আপনি বলেছেন যে অ্যামিবার মতো আসলে প্রত্যেকটা সময়ই পরিবর্তিত হচ্ছে দেশের পরিস্থিতি, আপনার পর্যবেক্ষণ আসলে কি বলে?
হ্যাঁ, আমি বলছি আমার তিনটা অপশন আছে, তিনটা অপশন।
জি,
এক নম্বর হচ্ছে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, দুই নম্বর হচ্ছে, হতে পারে যদি ওটা অ্যারেঞ্জমেন্টের ইলেকশন হয়। অ্যারেঞ্জমেন্টের কিরকম? বিএনপি, এনসিপি এবং জামাত ইসলাম যদি তিনশো সিট ভাগাভাগি করে নিয়ে বিএনপিকে ক্ষমতায় বসানোর একটা ইলেকশন হয়, তাইলে একটা ইলেকশন হবে। আর তিন নম্বর হচ্ছে যদি অ্যারেঞ্জমেন্টের ইলেকশন না হয় তাহলে এটা একটা নিকৃষ্ট ইলেকশন হবে। এই তিনটা যে কোনো একটা হয়, ইলেকশন হবে না ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে পরে তো আমি এত দূরে যাব না। দুই নম্বর হচ্ছে যদি অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্ট হয় তাইলে ইলেকশনটা হবে। হ্যাঁ, আর যদি অ্যারেঞ্জমেন্ট
আচ্ছা, আমি আপনার কথা আপনার কথা রেশ ধরে বলতে চাই, আসলে এই যে জুলাই আন্দোলন, স্বৈরাচারের যে পতন, সব কিছুই তো আসলে একটা প্রপার গণতন্ত্রের জন্য, গণতন্ত্রের জন্যই তো এত মানুষ রক্ত দিল, তাই তো? এখন যদি একটা ফেয়ার ইলেকশন নাই হয় তাহলে তো আসলে এর সুফলটা তো মানুষ পাবে না। আপনার কাছে কেন মনে হচ্ছে যে নির্বাচন হবে না? মানে দেশের অস্থিরতা, আইনশৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত ঠিক নেই সেটা?
বলি নাই, আমি বলেছি তিনটা অপশনের যে কোনো একটা হবে, নির্বাচন হবে না কিন্তু আমি বলি নাই। প্রথম কথা হচ্ছে যে নির্বাচন হবে না, হতে পারে যদি অ্যারেঞ্জমেন্ট ইলেকশন হয়।
হুম, আচ্ছা
আর যদি অ্যারেঞ্জমেন্ট না হয় তাইলে যদি নির্বাচন হয় সেটা একটা খুব বাজে ইলেকশন হবে। এই তো আমি একটা ক্লিন কাট কথা, তো এখানে তো কোনো দ্ব্যর্থকতার কিছু নাই। আমি নির্বাচন হবে না বলি নাই কিন্তু।
আচ্ছা, তাহলে তো আবারও তো ওই সাজানো ইলেকশন, এই সাজানো ইলেকশন হলে তো আসলেই মানুষ তার ভোট যে দেবে, মানুষের ভোটে যে সরকার গঠিত হবে সেটা তো আসলে হচ্ছে না, কিংবা হওয়ার সম্ভাবনা কম।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি বলছি সরকার এখন ওইটাকে কি বলে কলোকিয়াল ল্যাঙ্গুয়েজে হচ্ছে মাইন ক্যাচিপায় পড়ছে।
হুম
মাইন ক্যাচিপাটা কিরকম? যদি আপনি অ্যারেঞ্জমেন্টের ইলেকশন করেন তাহলে ওইটা আমিডামের নির্বাচন হয়ে গেল, সেই চব্বিশের আমিডামের নির্বাচনের পুনরাবৃত্ত হলো। অর্থাৎ তাইলে চিফ অ্যাডভাইজার শেখ হাসিনার প্যারালাল হয়ে যাচ্ছেন। শেখ হাসিনাও আমিডামের নির্বাচন করছে, ইনিও আমিডামের নির্বাচন যদি করে আর কি, তাহলে প্যারালাল হয়ে যাবে। আরেকটা হচ্ছে আমিডামের নির্বাচন যদি না হয় তাইলে এটা একটা নিকৃষ্ট নির্বাচন হবে।
হুম
সেক্ষেত্রেও কিন্তু গভর্নমেন্টের সামনে মানে এটা কি বলে শিরে সংক্রান্তি, তাই সামনে সমূহ মানে ভাবমূর্তির ক্ষতি হওয়ার সমূহ আশঙ্কা আছে।
আচ্ছা, কেন আপনার এমন মনে হচ্ছে একটু বলবেন?
সুতরাং গভর্নমেন্ট দেখেন কতগুলি জিনিস আপনারা খেয়াল করতেছেন না, সেটা হচ্ছে কতগুলি বেসিক জায়গায় তো কন্ট্রাডিকশন রয়েছে।
হুম
যেমন পিআর সিস্টেমে হবে না ওয়েস্টমিনিস্টার হবে, এই ব্যাপারে কিন্তু কোনো সলিউশন হয় নাই। এবং দেখেন চিফ অ্যাডভাইজারের বক্তব্যটা আপনি খেয়াল করেন, চিফ অ্যাডভাইজার বলছেন যে যদি নির্বাচনের বিকল্প ভাবা হয় সেটা গভীর বিপদ ডেকে আনবে। উনি কিন্তু বলেন নাই যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়। দেখেন এখানে কিন্তু প্যাচ আছে। চিফ অ্যাডভাইজারের কথাটা হচ্ছে এক্স্যাক্টলি, আমি তো আজকে ওটা এডিটোরিয়াল লিখলাম, উনি বলছেন যে ফেব্রুয়ারিতে যদি না সরি নির্বাচনের বিকল্প যদি ভাবা হয় তাইলে গভীর বিপদ হবে, ঠিক আছে? উনি কিন্তু বলেন নাই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, উনি বলছেন যদি নির্বাচন না হয়, সেটা কবে সেটা তো উনি উনি তো স্পেসিফিক করেন নাই, তাই না? আচ্ছা, এখন দেখেন পিআর সিস্টেমে হবে না ওয়েস্টমিনিস্টারে হবে, এটা একটা বড় বিতর্ক কিন্তু রয়ে গেছে এবং এটা কিন্তু এখনো এটা রিজলভ হয় নাই। এক। দুই নম্বর হচ্ছে যে এনসিপির যে বক্তব্য, এটা হচ্ছে জুলাই সনদ থেকে শুরু করে তারপরে সংস্কার টংস্কার এগুলি না হলে তারা তারা নির্বাচন করবে না, এটা কিন্তু একেবারে ক্লিয়ার। তিন নম্বর যেটা হচ্ছে নির্বাচন কমিশনের উপর আপনার এনসিপির কোনো আস্থা নেই, তারা বলছেই যে এটা পক্ষপাত দুষ্ট, এটা বিএনপির দিকে টিল্টেড, এই নির্বাচন কমিশন মানে তারা মানে না।
হুম হুম হুম
তো ফলে নির্বাচন কমিশন এনসিপির কাছে অগ্রহণযোগ্য, পিআর সিস্টেমে হবে না ওয়েস্টমিনিস্টারে হবে সেইটা নিয়ে এখনো ডিবেট চলতেছে। এটা এই ডিবেটের কি মীমাংসা হবে আমি জানি না। এনসিপির যে দাবি সেই দাবি কি হবে সেটাও এখন পর্যন্ত ক্লিয়ার না। So whole thing is in a grey area. এটা একটা ধূসর, কোনো পরিষ্কার ছবি কিন্তু আমরা দেখতে দেখতে পাচ্ছি না, একটা ধূসর জিনিস আমরা দেখতে পাচ্ছি।
জি,
ফলে নির্বাচন ফেব্রুয়ারি, বিএনপি একা বললে তো হবে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। B N P is not only stakeholder, তাই না? কারণ একা বিএনপি নির্বাচন করলে তো সেটা নির্বাচন হবে না, তাই না? ফলে অন্তত অন্তত তিনটা দলকে নির্বাচনে পাঠাতে, বিএনপি, জামাত ইসলাম এবং তাহলে সেই নির্বাচন আপনার গ্রহণযোগ্য হবে না।
সেটা আগের মতোই হয়ে যাবে।
ফলে এই যে ডিসপিউটগুলি রয়ে গেছে, এই যে কন্ট্রাডিকশন গুলি রয়ে গেছে, এগুলি তো সলভ করতে হবে। এবং এই এইগুলি সলভ করার তো কোনো আমি ই দেখছি না, কি বলে, কোনো সিমটম দেখছি না। যেমন কালকে চিফ অ্যাডভাইজারের সাথে তিন দলের বৈঠক হয়েছে, তাই না?
হুম
সেখানে তো কিছু হয় না, it ended up with with no solution. এটা এইটা একেবারে মানে গতানুগতিক যে আমরা গত যে কয়েকটা মিটিং হয়েছে চিফ অ্যাডভাইজার, একই জিনিস তো, একই তো জিনিস। কিন্তু ওখানে তো এটা এরকম হয় নাই যে ঠিক আছে জামাত ইসলাম মেনে নিল ওয়েস্টমিনিস্টার অথবা বিএনপি মেনে নিল পিআর সিস্টেম, এরকম তো কিছু হয় নাই, তাই না?
হুম না।
কিংবা এনসিপি বললো যে ঠিক আছে আমাদের আর কোনো প্রি অকুপেশন নাই, আমাদের কোনো রিজার্ভেশন নাই, আপনারা যা বলবেন আমরা তাই করবো, এরকম তো কিছু হয় নাই। সুতরাং এই যে মিটিংটা, এই মিটিংটা তো এন্ডেড আপ উইথ নো, তাই না?
হুম
এইটার কোনো উপসংহার ছাড়াই এই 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 মিটিংটা শেষ হয়েছে।
জি।
ফলে এই এই ডিসপিউটগুলি কবে রিজলভ হবে এবং আদৌ রিজলভ হবে কিনা, অথবা ধরেন যারা নির্বাচন অ্যাভয়েড করতে চাচ্ছে, যারা নির্বাচন না হোক এটা চাচ্ছে, তারা যে কোনো নতুন ফন্দি আঁটবে না সে ব্যাপারেও কিন্তু you are not sure about it.
জি জি মাহবুব কামাল, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছ থেকে জানতে পারলাম, কিন্তু একটা জিনিস আমার খুবই কৌতূহল, যখন প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো বসে খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমরা দেখতে পারি, কিন্তু আসলে মতের ক্ষেত্রে তারা আসলে একমত হতে পারে না, দ্বিমত থেকেই যায়।
আপনি এটা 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 জানেন না।
আমাদের সঙ্গে আরেকজন অতিথি যুক্ত হয়েছেন, দেশ রূপান্তরের কামাল উদ্দিন সবুজ। আমি আপনাকে স্বাগত জানাচ্ছি, আপনার সাথেও কথা বলতে চাই। আমরা আসলে আজকে দুটো ইস্যু নিয়ে আলোচনা করতে চাই। একটা হচ্ছে ডাকসু ইস্যু নিয়ে, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন বড় চ্যালেঞ্জ, এই মানে এভাবে তিনি দেখছেন। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুদিন আগে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে তাদের কোনো শঙ্কা নাই। এই যে একই রকম যত পরিবর্তিত পরিস্থিতিতে এক এক সময় এক এক রকম কথা বলছেন, আপনার কি মনে হয় যে বিএনপি কি পরিবর্তিত পরিস্থিতির কারণেই এ ধরনের কথা বলছে, নাকি আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব?
না, নির্বাচন তো আমরা যেটা দেখছি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ফর্মালি একটা মোটামুটি জাতির উদ্দেশ্যে ভাষণে অ্যানাউন্স করলো ফেব্রুয়ারিতে, এরপরে এটা ওনার চিঠি চলে গেল চিফ ইলেকশন কমিশনে। তো সেখান থেকে তো নির্বাচনের প্রস্তুতি চলছে সরকারের পক্ষ থেকে। কিন্তু বাংলাদেশের কিছু কিছু ঘটনার কারণে যেগুলো আমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছি, বিশেষ করে একটা বিষয়, আরেকটা পার্ট হচ্ছে যে কন্টেন্টিং যে পার্টিসগুলি আছে, যা রাজনৈতিক দলগুলি যারা নির্বাচন করবে, ফেসিবাদ বিরোধী যে শক্তিগুলি আছে, তাদের মধ্যে কিছুটা মতদ্বৈততার কারণে এই কথা, এই বিষয়গুলি উঠে আসছে। সেটা হচ্ছে যে আপনি দেখেন কিছুদিন ধরে, গত কয়েকদিন ধরে কতগুলি ঘটনা আমরা যদি প্রত্যক্ষ করি, দেখা যে মঞ্চ একাত্তর নামে একটা একটা ঘটনার অবতারণা হয়েছে, আমরা জানি। এরপরে বিপিনুরের উপর যে আক্রমণ হলো, যেটা খুবই মানে দুঃখজনক এবং যেটা রাজনৈতিক দলগুলো থেকে বলা হচ্ছে যেটা পরিকল্পিত। তারপরে এরকম অনেকগুলি ঘটনার কারণে আপনার বিএনপি বা যারা রাজ মানে নির্বাচনমুখী দলগুলো যারা আছে, যারা ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছে, বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে, তাদের মধ্যে একটা শঙ্কার জন্ম নিয়েছে। এখন কথাটা হচ্ছে যে এই কারণেই হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুদিন আগে বলেছেন যে আমাদের নির্বাচনের ব্যাপারে উনি আশাবাদ ব্যক্ত করেছেন, এটা একাধিকবার উনি আশাবাদ ব্যক্ত করেছেন, এরপর আবার আজকে আবার উনি বলেছেন। তো এই কথাগুলি শুধু উনি না, উনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও গতকালকে আপনার একটা মিটিংয়ে বা বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একটা মিটিংয়ে উনি বলেছেন যে নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের ডালপালা গজাচ্ছে, এবং উনি আবারও এটাও বলে রিপিট করেছেন যে আমি কিছুদিন আগে বলেছিলাম, মানে কয়েক মাস আগে উনি বলেছিলেন যে অদৃশ্য শক্তি নির্বাচনের কে বানচাল করার জন্য সক্রিয় আছে। সেই অদৃশ্য শক্তি এখন দৃশ্যমান হচ্ছে। উনি হয়তো ক্লিয়ার করেন নাই,
সেই অদৃশ্য শক্তি কারা আসলে?
হ্যাঁ, সেটা ক্লিয়ার করেন নাই যে এই কথাগুলি যেটা আমি রিলেট করার চেষ্টা করছি, এই যে বাংলাদেশে কতগুলি ঘটনা ঘটছে, যে বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাগুলি, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখুন আহ যে ঘটনা ছাত্র শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে, সে হামলায় গ্রামবাসী, আচ্ছা গ্রামবাসী এভাবে এরকম দা দিয়ে কুপিয়ে শিক্ষার্থীদেরকে আপনারা আহত করবে বা তাদেরকে মেরে ফেলবে, এরকম মানে আসলে আহ, আমার কাছে মনে হয় না।
হুম
এবং একটা রিপোর্টও এসেছে, আপনি জানেন যে
জি, পুরো বিষয়টি বুঝতে পেরেছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে আসবো, আমরা ডাকসু নিয়েও কথা বলতে চাই, দেশের অস্থিরতা নিয়ে আসলে আপনি কথা বলছিলেন।
আমি এটা একটা কথা বলে শেষ করব
একটা বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে আমরা আলোচনা করতে চাই। সংবাদ সম্প্রসারণে একটি বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন দৈনিক যুগান্তরের সিনিয়র সহকারী সম্পাদক মাহবুব কামাল এবং দৈনিক দেশ রূপান্তরের সম্পাদক কামাল উদ্দিন সবুজ। স্বাগত আপনাদের দুজনকেই। কামাল উদ্দিন সবুজ, বিরতির পর আপনার কাছে আমি একটু ফিরতে চাই, ডাকসু নির্বাচন নিয়ে একটু কথা বলতে চাই। আমি একটা বিষয় কোট করতে চাই যে অপরাজয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা ডাকসুর মূল্যবোধ ও গঠনতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক, এর জন্য রিটও করা হয়েছে, নির্বাচন বানচাল করার উদ্দেশ্যে নয়, তারা এটা বলেছেন। আপনার কাছে আসলে বিষয়টি কিভাবে দেখছেন, আপনার মন্তব্য একটু জানতে চাই।
না। বিষয়টা হচ্ছে যে অনেকদিন পর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং একটি পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা চেয়েছিলাম এবং বাংলাদেশের মানুষও চায় যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া দেশ আবার এটাকে মানে মানে উন্নীত হোক, যেটা গত সতেরো আঠারো বছরে ছিল না। কিন্তু ডাকসু ইলেকশন যে হচ্ছে এটা নিয়ে সবাই আশাবাদী এবং শুধু ছাত্র সমাজই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজই নয়, সারা বাংলাদেশের ছাত্ররা এটা নয়। কিন্তু আজ আপনি যে রিটের কথা বলেছেন যে আহ ছাত্র শিবির এটা সাংঘর্ষিক, এটা ছাত্র শিবির একটা রাজনীতি, ছাত্র শিবির তো নিষিদ্ধ হয় নাই। এখন ছাত্র শিবির ডাকসুতে নির্বাচন করছে, ছাত্র শিবিরের সঙ্গে যারা যে বাম সংগঠনের কথা বলছে তাদের আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, ছাত্র দলের সঙ্গে আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে এবং আছেও, কিন্তু আহ গণতন্ত্র তো ভিন্ন মতের আহ আপনাকে আহ সেই স্পেস দিতে হবে। এখন হঠাৎ করে আহ বেশ কিছুদিন ধরে যেখানে আপনার প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে, এরপরে আপনি রিট করলেন, রিট তো করতেই পারেন, উনি বলতে পারেন যে এখন মানে কথাটা হচ্ছে যে আমরা বাংলাদেশে আমরা চাই যে আহ একটা শান্তিপূর্ণভাবে একটা ডাকসু নির্বাচন হোক, কারণ ডাকসু নির্বাচন তো
জি, সবারই সহাবস্থান চান। আমি কথা প্রসঙ্গে আরেকটু আপনাকে আরেকটি বিষয় জিজ্ঞেস করতে চাই।
বিষয়টা হচ্ছে যে বা ডাকসু নির্বাচনে শিবির বা ছাত্রদল বা বাম সংগঠন যাকে ছাত্ররা যাকে নির্বাচিত করবে সেই তো নির্বাচিত হবে। ভোটের মাধ্যমে পরাজিত করুন, রাজনৈতিকভাবে পরাজিত করুন, আমি সেটাই বলি।
জি জি নিশ্চয়ই। ছাত্র শিবিরের জিএস পদে তিনি যিনি দাঁড়িয়েছেন এস এম ফরহাদ, তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, সোশ্যাল মিডিয়া কিংবা আলোচনা সমালোচনা হচ্ছে যে তিনি ছাত্রলীগের পোস্টের নেতা ছিলেন, কিন্তু তিনি প্রার্থিতা বাতিল করেননি, কিন্তু এখন আবার ছাত্রলীগ নিষিদ্ধ। বিষয়টা একটু হযবরল না, মানে কেমন মনে হচ্ছে না? একটু জানতে চাই, মানে মন্তব্য আপনার।
সেটা ঠিক আছে, কিন্তু কথাটা হচ্ছে যে ছাত্রলীগ তো সে, এটা আমি ঠিক জানি না, আমি শিওর না যে উনি ছাত্রলীগের কর্মী কিনা বা ছাত্রলীগের নেতা কিনা। যদি সেটা হয়েই থাকে তাহলে এতদিন পরে এটা উদ্ঘাটিত হলো, সেটা একটা বিষয়। আর একটা হচ্ছে যে আহ উনি যদি অন্য একটা দলে এখন জয়েন করেছেন, জয়েন করে যদি সেই দলের প্রার্থী হন, সেটা তো সেই দায় দায়িত্ব তো আহ মানে সেটা যদি ওই দলের মধ্যে উনি একীভূত হয়ে যান, তাহলে ছাত্রলীগ আহ মানে ছাত্রলীগের মানে পরিচয়টাকে উনি মানে ইয়ে করে দিয়ে মুছে দিয়ে, তাহলে সেখানে কি আহ মানে ইয়ে আছে কিনা আমি এটা আমার কাছে পরিষ্কার না। কারণ আহ এখন তো উনি একটা নতুন পরিচয় ইলেকশন করছেন।
জি, বুঝতে পেরেছি।
আহ
ওনার নতুন পরিচয়েই উনি আসলে নির্বাচন করছে ছাত্র শিবিরের হয়ে জিএস পদে। আমি আমাদের আরেকজন অতিথি রয়েছেন, আমি একটু তার কাছে চলে যেতে চাই, মাহবুব কামাল, আপনার কাছে। মাহবুব কামাল, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনি আমাকে?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
হ্যাঁ, বিএনপির বিষয়ে একটু আসতে চাই। আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, আমি যদি বলি যে সার্বিকভাবে একটু বিএনপির মূল্যায়ন করতে, আপনি আসলে বিএনপিকে কিভাবে মূল্যায়ন করবেন?
আমি কি শুরু থেকে বলবো? শুরু থেকে?
না, শুরু থেকে না, বর্তমান সময় থেকে আপনি মূল্যায়ন করতে পারেন। বিভিন্ন আন্দোলন সংগ্রাম তো হয়েছে, স্বৈরাচার সরকার ছিল, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, বর্তমান সময়ে আসলে আপনি বিএনপিকে কিভাবে দেখেন?
বর্তমান সময় যদি বলেন তাইলে আমার কাছে আমার কিছু মানে এমন কিছু কথা আছে যেটা বিএনপি নেতৃত্বের ভালো লাগবে না। যেমন ধরেন, আমরা কি চেয়েছিলাম পাঁচই আগস্টের পরে? পাঁচই আগস্টের পর আমরা চেয়েছিলাম যে আমরা ভরসাস্থল হিসেবে বিএনপিকে বেছে নিব। মানে আমার কথা বলছি আমি। কেন বেছে নিব সেটা হচ্ছে এই দলটির প্রতিষ্ঠাতা একজন বীর উত্তম, এই দলটির প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, এই দলটির প্রতিষ্ঠাতা আপনার একজন জেড ফোর্সের প্রধান ছিলেন, একটা ভ্যালিয়েন্ট মুক্তিযোদ্ধা, এবং এই দলে অনেক মুক্তিযোদ্ধা আছে।
জি।
আমরা চেয়েছিলাম যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাইলে মুক্তিযুদ্ধের একটা ফ্লেভার আমরা পাবো, এবং বিএনপি যেহেতু মডারেট ইসলাম পার্সু করে, মধ্যপন্থার ধর্ম ইসলাম, সেইটা আমাদের জন্য গ্রহণযোগ্য হবে।
হুম।
কারণ আমরা দেখছি আলট্রা ইসলামের চর্চা হচ্ছে, একটা উগ্রবাদী ইসলামের চর্চা হচ্ছে। সেই জায়গাটা থেকে যদি মডারেট ইসলাম বিএনপি ধারণ করে, আবার মুক্তিযুদ্ধের চেতনাও ধারণ করে, তাইলে একটা মিলায় জুলে আমরা বিএনপির উপরে ব্যাংক করতে পারি।
জি, তার মানে বিএনপিকে আপনি মধ্যমপন্থী দল হিসেবে দেখছেন এবং আপনি আশাবাদী বিএনপি এলে সেটি আসলে কার্যকরী হবে।
এটা
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের সংবাদ সম্প্রসারণে যুক্ত হবার জন্য। সংবাদ সম্প্রসারণে এই ছিল আমাদের আজকের আয়োজন, সঙ্গেই থাকবেন।